বিল্ডিংয়ের প্রতি ইট মারতেছে, কিন্তু এখন ঠেকাচ্ছে সব, কিন্তু ওই আমার ওই ছোটো ভাই জুয়া জালি ঠেকাচ্ছে, ঠেকাতে মানে যে ওই সাইডের থেকে এসে ওর এলোপাতাড়ি ভাবে কোপ মারছে, কোপ মারছে, এটা কোপ মারছে বলে আছে এইটা ওই যে ওই মিঠু হচ্ছে গিয়ে আসে আর বেঁকি দিয়ে কোপ মারছে পাশরে, কোপ মারার পরে আপনার গুলি বাড়া গেছে।
মারামারি হয়েছে, সামান্য বাঁশ কাটা নিয়ে মারামারি হয়েছে। আমার শ্বশুর থামাতে গেছিল, সে কোনো ঢাল ফেলা কিচ্ছু নিনি, খালি খালি সে থামাতে গেছে যে তোমরা ঝগড়াঝাটি করো না। আর তার গার পারে সেন্টু ঝাঁপ মাইরে লাইবে আসে বাইরে ফেলা দিয়ে।
ওরাই তো জোট বাইধে সবাই হচ্ছে গা ঢাল সলকি নিয়ে বাড়া পড়েছিল। এখানটা সবাই আমরা, আমার ভাসুরও উপস্থিত ছিল, আরো দুইজন লোক ছিল।
ওরা কিন্তু ঢাল ভেলা রেডি করে নিয়ে ওইদিকে চাকরি পাচ্ছে। যে আমরা করছি, দেখো ভাই তুমি আমার না থেকে আমরা তো যাচ্ছি না।
হ্যাঁ, ওদের মারে এখন ওরা নিজেরাই হচ্ছে গা ওই জায়গায় রাত্রি শিকার গেছে যে হচ্ছে গা আমরা হচ্ছে গা কার বলতে কার মারলাম, এ তো হচ্ছে গা চাচার কোপ লেগে গেছে। এটা মনে করেন যে পুরাটাই হচ্ছে আমার ভাইয়ের মনে করে হচ্ছে ওরা কোপাইছে, বুঝেছেন? পরে কিন্তু অন্ধকার দেখে যে হচ্ছে গা এটা হচ্ছে গা আসলে সেন্টু না, এটা হচ্ছে জোয়াজের কোপ হয়েছে।
ওরা যে কথাগুলো বলছে সারা কালই এরকম জ্বালাচ্ছে, সারাটা কাল। এই আমার শ্বশুর এই দেশে যত কাল আইছে ওরা আমার সেতকাল অত্যাচার করছে।
কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের ধলনগর গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। রবিবার দিনগত রাত ৮টার দিকে নজিরবিহীন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত হয়। বিষয়টি উভয় পক্ষের পক্ষ থেকে rk নিউজের ক্যামেরায় নিশ্চিত করে তুলে ধরেন তারা। সরজমিনে সমাজ বিরোধী এমন ন্যাক্কারজনক ঘটনার সত্যতা জানতে রবিবার উক্ত গ্রামে গেলে rk নিউজের সার্চ টিমের কাছে ঘটনার সূত্র তুলে ধরে কথা বলেন হাসপাতালে থাকা আহতদের স্বজন ও গ্রাম মাতব্বর শমশের ও অন্যান্যরা।
আমরাও জানি না যে কি হয়েছিল বাজারের থেকেই। পরে এখানে আইসা দেখি যে আমরা রাঁধতেছিলাম, রান্নার পরে আমরা ভাত বাইরে নিয়ে খাবো, খাওয়ার পরে শুনতেছি ওই দিক থেকে লোকজন জোগাড় দিয়ে উঠতেছে। পরে আমরা কইছি যে সলপাল ঘুমা যাবে, ভাত দেবো। তারপর শুনতেছি যে এদিকে মানুষ জোগাড় দিয়ে লোকজন সব রেডি করে রাখিছে মারার জন্যে। তা আমরা বলতেছি আমরা এদিকে যাব না, ওরা এদিকে আসুক। পরে আসছে দেখি আমার কাকা চাচা শ্বশুর ওনাকে ঠেকাতে গেছে যে মারামারি করার দরকার নেই। আমার চাচা শ্বশুর যেই বলছে তখনই ওই বাড়ির মিটু আর ধিনতার সওয়াল তার বদরের সওয়াল ওরা তিনজনে বেঁকি মারিছে।
মেলা মেলা অস্ত্র দিয়ে বাড়ি বানিয়েছে। এই জায়গায় কি জানি ওডি করে কয়, আমি তো ওডি চিনি না, ডাগা, সেই ডাগা দিয়ে এনে কোপ মারিছে। কোপ মারার পরে আমার চাচা শ্বশুরে কোপ মারিছে। তখন আমি বলছি এই দিক দিয়ে চলে গেছি, যাই করছি আই আমার চাচা শ্বশুর মরে গেল রে, চাচা শ্বশুর মরে গেল। এই কথা বলার পরে তখন আমারে ইট মারতে আইছে ওই যে শাহিন, পরে ইট মারিছে আমারে বাঁশ দিয়ে একটা বাড়ি মারিছে মাথার পরে। তা আমি কিছু করলাম না, আমি না কইয়া পরে এদিক দিয়ে আসতেছি, পরে আমার আবার একটা ইট মারিছে। ইট মারার পরে তো আমি এই জায়গায় লেগে গেছে, রক্ত বেড়ে গেছে, পরে আমি পড়ে গেছি। তারপর আইসা দেখি আবারও একটা বেঁকি দিয়ে আবারও কোপ মারতেছে।
আপনার কারা কারা আহত হয়েছে আপনার লোকজনের ভিতরে?
আমার স্বামীরে ব্যথা পাইছে, তারপরে আমার ব্যথা পাইছে, আমার চাচি শাশুড়ি ব্যথা পাইছে, আমার চাচা শ্বশুর ব্যথা পাইছে, আমার ছোট চাচা শ্বশুর ব্যথা পাইছে, আমার নোয়ামা ব্যথা পাইছে, আমার একটা দেওর ব্যথা, পাঁচজন, হ্যাঁ পাঁচজনে ভর্তি আছে।
হসপিটালে ভর্তি কয়জন? পাঁচজনই ভর্তি আছে। ওদের কি অবস্থা?
আমার ছোট চাচা শ্বশুর বাঁচার না বাঁচার পরে আর হলে নারী ভুড়ি বাড়া গেছে, ফুসফুসের এনে বেঁধে গেছে, হাওয়া টানছে। তারপরে ওরা আবার হাতের মধ্যে তালি দিয়েছে যে মারা কিছুই হয়নি, মারা কিছুই হয়নি।
এ কথা কে বলছে?
এটা এই কথা বলছে যে এখনো মারার কিছুই হয়নি, হপায় শুরু হয়ে গেছে, এই কথা মেম্বার বলতিছে।
এ কথা কে বলছে?
তারপরে ফুলমতি মেম্বার, তারপরে এখান থেকে লোকজন বদরের বাড়ির বিটারা বলছে যে এখনো মারার কিছু হয়নি।
মেম্বারকে নাম কি?
মিটু বলছে মারার কিছুই হয়নি, হপায় শুরু হয়ে গেছে, দাঁড়াও, কার কত টাকা আছে টাকা দেখবো। আমি লোক জঙ্গলি থেকে লোক ভাড়া করেছে, ধল্লাগড় থেকে লোক ভাড়া করে নিয়ে এসে ঘর বাড়ি চুরমার করে দিচ্ছে।
তাহলে মারামারির মূল বিষয়টা কি ছিল?
মূল বিষয় কী ছিল তা বলতে পারি না, কিন্তু
আকস্মিকভাবে
আকস্মিকভাবেই বলতেছি, হঠাৎ করেই।
হঠাৎ করেই।
ওরা অনেক দিন ধরেই মারামারির কথা ওরা কষে, ওরা মেলা দিন ধরে ওরা মারামারির লিগে ওরা প্রস্তুত হয়ে রয়েছে। তারপরে এখন ফাঁক তালে পাচ্ছে না, তো মারবে কিভাবে? আজকে ফাঁক তালে পাইছে, আজকে আমার চাচা শ্বশুরের ফাঁক তালে পাইছে।
মারামারির কারণ আছে হরিনারায়ণপুর জঙ্গলের মোড়ে এখানে ওই একজনার বাঁশের ঝাড় নিয়ে বাঁধেছে। বাঁশের ঝাড় ওই জালালের বাঁশের ঝাড় ওখানে আছে পূর্বেতে বোধ হয় শ শ বছর আগে, তার বাপদাদা 14 পুরুষের ঝাড়, মানে 100 বছর আগের বোধ হয় ওই সম্পত্তি।
কার সাথে?
আর এই ফিরোজ আছে গা আপনার আজ 3 বছর আগে একটা জমি কিনেছে, সেই জমির পাশে জমি কেনার পরে কিন্তু সে কিন্তু ওই বাঁশঝাড় যে সাইড দেখেই কিন্তু ওই জমিটা কিনেছে। কেনার পরে সেই বাঁশ এখন তার জমির পাড়ে চলে আসছে। তো সে বলতেছে যে আমার ওই জমির পাড়ে তোমার বাঁশ চলে আসছে, এই বাঁশটা কাটিয়ে নিতে হবে। তোরা বলতেছে তোমার ঝাড়ের থেকে বাঁশ কাটিয়ে নেবো, বাঁশ তো এখানে অনেক দিন থেকেই বাঁশ তো এদিকে এই জমি যখন ছিল তোমার কেনার আগে থেকেই বাঁশ ঝাড়ে দেখা আছে, কিন্তু হঠাৎ করে তুমি এই কথা বলতেছো, এই নিয়ে অনেক তর্কতর্কি হয়। অনেক তর্কতর্কি, এই তর্কতর্কি হয় যে ফিরোজের সাথে, ফিরোজের সাথে জালালের। এখানে যখন তর্কতর্কি হয় তখন আবার আমি এই সমাজের প্রধান, আমি আবার তখন জিজ্ঞাসি যে আচ্ছা তোমরা যে তর্ক বিতর্ক করতেছো, যাতে এই জমিটা যখন তুমি কেনো, কিন্তু তুমি তো জমিটা কিনেছো ওই বাজার দেখেই কিনেছো, কিন্তু জমিটা আজ থেকে শ শ বছর আগের বাপ দাদা 14 পুরুষের জমি, আজ ওই শ শ বছরের জমি, আর এই জমি ঝাড়টা অন্তত 50 বছরের আগের ওই বাঁশ ঝাড়, আর তুমি তো ঝাড় কিনে দেখেই কেন জমিটা তার পাশের থেকে, তো এখন তুমি বলতেছো ঝাড় কিন্তু সরানি তুমি নাই, বাঁশ আমি কাটিয়ে দেবো, এ একটা কেমন ধারা কথা। আর সে আমার বলতেছে যে দেখো তুমি কথা ভাব মতো, এক্ষেত্রে আমার ব্যাপার, সেটা আমার ব্যাপার, এটা ফিরোজ বলতেছে সেটা আমার বিষয় হচ্ছে গা, তুমি কথা বলার কিটা। তা আমি আবার ওই সময় বললাম দেখো কথা তোমার কথা হচ্ছে না, তোমার কথা হচ্ছে না, কিন্তু জমি কেনা বেচার সময় আমি ছিলাম, আমি যখন ছিলাম আমি তুমি কথা একটু ভালো করে বলো, কথা একটু ভালো বলে বলো। আমি আবার এই কথা ওর বলেছি যে তুমি যে ওর তাই কেউ আমার আবার ছুটে চলে আসতেছে, আমার আবার ছুটে চলে আসতেছে, হ্যাঁ ফিরোজ আমার আবার ছুটে চলে আসতেছে। আমি বলছি দেখো তুমি যে তুমি কথা বলতেছো, খবরদার তুমি কথা বলবা না, কথা ভাব মতো করে। এই কথা যখন করে আমি আবার অসুস্থ রোগী, আমি আবার ইষ্টা করা রোগী, কিন্তু দেখা যাচ্ছে যখন ওখানে মনে পড়ে অনেক লোক ছিল, তারা আমার ওই সময় আমার গাড়িতে তুলে দেয়, ওখানে আমার গাড়িতে তুলে দেয়, আমি গাড়িতে চলে আসি। এর মধ্যে আমি এসে আর কিছুই আমি জানি না, ভাত খাতে বসেছি, এর মধ্যে দেখি যে ওরা সব বাজারের থেকে আমাকে একজন ফোন দিচ্ছে যে ওরা কিন্তু গ্যাঞ্জাম করবি, ওরা প্রস্তুতি হয়ে আসতেছে, তোমার মারবি না, তুমি সাবধানে থাকো। এই কথা শুনে ওরা, আমি চুপ করে ভাত খাচ্ছি, এর মধ্যে ওরা সব জোর বান্ধা এসে ওই রশিদের বাড়ির উপরে জাকই দিচ্ছে, জাকই দিচ্ছে। তখন জাকই দেওয়া শুনে আমাদের সমাজের কিছু লোক এরা আমাদের বাড়ি আসলো। আমি বললাম ঠিক আছে, তোমরা যদি ওদিকে যায় না, যায় রাত্রির ব্যাপার, রাত অনুমান 8টা 8:30টার দিকে, এই বললাম যে ওদিকে যায় না, তোমরা এখানে আমার খোলার এখানে দাঁড়া থাকো। কিন্তু ওরা জাকই দিতে দিতে আমার ঘরের পিছনে চলে আসে, পিছনে চলে আসে। আমাদের কিছু ছেলে পেলে তেমাতার পারে ওখানে গেছে, সরকার কিছু আগা গেছে। আর এখানে ঠেকাচ্ছে আমার ভাই উমবাদ আলী এবং আমার ভাই এই যে জুয়াজ আলী, চাচাতো ভাই জুয়াজ আলী, এই জুয়াজ আলী ঠেকাচ্ছে। আর ওরা এতরি পাতার এসে ওই পাশে বিল্ডিংয়ের পাশে ইট মারতেছে, জিন্নার বিল্ডিং এবং ওই জিন্নার বিল্ডিংয়ের পাশ থেকে অথবা হচ্ছে গা ইয়ের বিল্ডিং, ওটা হচ্ছে গা রশিদের বিল্ডিংয়ের প্রতি ইট মারতেছে। কিন্তু এখন ঠেকাচ্ছে সব, কিন্তু ওই আমার ওই ছোটো ভাই জুয়াজ আলী ঠেকাচ্ছে, ঠেকাতে মানে যে ওই সাইডের থেকে এসে ওর এলোপাতারি ভাবে কোপ মারছে, কোপ মারছে, এটা কোপ মারছে বলে আছে এইটা ওই যে ওই মিঠু, মিঠু হচ্ছে গিয়ে আসে আপনার বেঁকি দিয়ে কোপ মারছে পাশরে, কোপ মারার পরে আপনার ভুঁড়ি বাড়া গেছে, ভুঁড়ি বাড়া গেছে, তার ফুসফুসিতে লাগেছে। আর একটা কোপ মারছে আপনার হচ্ছে এইটা জিন্নাত সওয়াল হচ্ছে গা ওই ওর নাম সবুজ, সবুজ কোপ মারছে। তার পরপর যখন দুটো কোপ মারছে পিঠে, এটা চাইনিজ কুড়াল দিয়ে কোপ মারছে, ওইটা রশিদের সওয়াল, ওটার নাম কি রনি, হ্যাঁ আনিস, আনিস হচ্ছে গা চাইনিজ কুড়াল দিয়ে পিঠে একটা কোপ মারছে। পরবর্তীতে আর ও যখন হাত দিয়ে ঠেকাইছে তখন এক মানে দুটো হাতই কেটে গেছে, দুটো হাতই কেটে গেছে। তখন আমার ভাই উম্বাদ আলী ওর মারা দিকে কিন্তু তখন ছুটিয়ে যাওয়ার সামনে গেছে। আমার পক্ষের লোক 5 জন হয়েছে। তখন আমার ভাই ছোটো ভাই যখন উম্বাদ আলী যখন সামনে আগা গেছে তখন ওরা এলোপাতাড়ি ওর কোপ ধরেছে।
ওই পক্ষের ওরা শুনলাম নাকি ওই তিনজনের বোধহয় ইট লাগেছে নাকি, ওরা কুমারখালী হাসপাতালে ভর্তি হয়েছে, সেখান থেকে পুলিশ আটক করছে।
মানে আপনি এই পক্ষের হচ্ছে আপনি সমাজ নেতা,
হ্যাঁ, আমি সমাজ নেতা, কিন্তু আমার ভাই যখন আগা গেছে, আমার ভাই তখন কোপ মারছে আপনার এই ঠ্যাঙে, ঠ্যাং যখন কেটে গেছে, ঠ্যাং কেটে গেছে, ফোন ছিল, ফোনে আগুন ধরে এই পাওটা পুড়িয়ে গেছে, ব্যাটারি বাসটা পাওটা পুড়িয়ে গেছে এবং পাও মানে অন্তত 4 ইঞ্চি ডিপ হয়ে পুড়িয়ে গেছে এবং তার এই হাত দিয়ে ঠেকাইছে, হাতের এই 3টা আঙ্গুল কেটে গেছে, 3টা আঙ্গুল কেটে এখন সে কুষ্টিয়া হাসপাতালে।
এখন সে কোথায়?
আর না, এর বেশি গুরুত্ব আছে জুয়াজ আলী এখন এখান থেকে আপনার ট্রিটমেন্ট না করাতে পারিনি, এখান করে ডাক্তাররা ইয়েতে পাঠাতেছে, রাজশাহী পাঠাতেছে।
উনি সবথেকে বেশি গুরুত্ব।
এখন রাজশাহী,
এ ঘটনা আপনার থানায় মামলা করেছেন?
হ্যাঁ, এই ঘটনায় আমি থানায় মামলা করেছি।
মামলা নাম্বার
এখন আমাদের সুষ্ঠু বিচার যে আমাদের, আমরা তো ওদের তো কোনো একদম অসামিত, ওরা পরিকল্পনাভাবে এসে আমাদের বাড়ি বাড়ি আক্রমণ করে, তাদের বাড়ি ওই অনেক, আমাদের বাড়িতে অনেক দূর।
আপনার কথা শুনে যা বললাম মতামত কি যে ঘটনা কি,
গতকালকে মানে মানে বাইরে কি হয়েছে ওইটা জানি না, তো আমি বাসায় ছিলাম। আব্বু দিয়ে আমরা খাবার খাইয়ে বাসায় বসে আছি। তো হঠাৎ করে শুনছি ওই ফিরোজদের বাসার সামনে জাকই হচ্ছে। তো জাকই হচ্ছে ওইটা শুনে আমরা বাইরে চলে আসি। বাইরে এসে দাদার সাথে কথা বলতেছি, দাদা কি হয়েছে? কয় একটু সামান্য কথা কাটির কারণে এরকম এরকম হয়েছে। তো আমরা বেশ কয়েকজন বলতেছি, আমরা লোকজন ডেকে মানে ঠান্ডা মাথায় বসে কিছু একটা করতেছি। তো দেখি এদিক থেকে 200-300 লোক চলে গেছে ওইদিকে, ওই ফিরোজের সাইডে চলে গেছে। যাই দেখি সব ধারালো অস্ত্র, বেকি, তারপর ছোরা, ঢালমাল নিয়ে বসে আছে। বসে থাকার পরে এবার আমাদের লোকজন সব বাইরে, কেউ মানে জঙ্গলে মরে গেছে, কেউ কোথাও গেছে। তো যাওয়ার পরে তো সবার কাছে ফোন দেওয়া হলো, সবাই আসলো। আসার পরে এখানে বেশ কিছু লোক ছিল, ওরা হলো মানে ফুলমতি বেগম মহিলা, এই মহিলা মেম্বার, তো ওনার হলো বাসার সামনে ওরা চলে আসছে। আর মানে ছাদ থেকে ইট এরম আসছে, আর বিদেশি টর্চ লাইট, 7-8টা টর্চ লাইট ওইটা আমাদের চোখে মারছে। চোখে মারার কারণে আমরা আগাইতে পারিনি ওইদিক, মানে ওই ওই পক্ষের লোকজন, ফিরোজ, সেন্টু, তারপর মিঠু, মিলন, রশিদ, রশিদের ছেলে আনিস, এই অনেকগুলো লোক।
কে মারছে? ওই পক্ষ বলতে কার নেতা কে?
তো ওইগুলো চোখে আলো মারার পরে আমরা কিছু দেখতে পাই না। তো দেখতে পাই না, ওরা ওই টাইমে হলো ইট ইট মিট ছুঁড়ে মারে। এখানে আমার লাগছে, আমার 4-5টা সেলাই দিলে যাইতো, কিন্তু আমি সেলাই দিইনি। তো এরকম মারার পরে তো আমার ছোট দাদা, মহিলা মেম্বার, মানে ওরাই মানে উচ্ছ্বাস দিয়েছে, ওদের লোকের উৎসাহ দিয়েছে যে তোমরা মারো, তারপরে যাই হোক কিছু আমরা দেখবো না।
মহিলা মেম্বার কি বলছে?
তো তারপরে আমার ছোট দাদা জোয়াজ আলী, যিনি রাজশাহীতে ভর্তি আছে, উনি আগাই গেছে, মানে থামানোর জন্য আগাই গেছে, হাতটা এরকম তুলছে, তোলার পরে তার কথা মানেনি, তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার পরে তিনটা লোকে তাকে কোপাইছে, মানে বেকি দিয়ে, তারপর হলো চাইনিজ কুড়োল দিয়ে কোপাইছে। প্রথমত কোপাইছে মিঠু, আর রশিদের ছেলে আনিস, আর হলো আপনার ধিনতার ছেলে শাহিন, তিনজন মিলে কোপায়। কোপানোর পরে আমার মাতব্বর দাদার ভাই হলো উম্বাদ, উম্বাদ দাদা হলো সেটা থামানোর জন্য গেছে, তার মাথায় হলো ছাদ থেকে ইট মারছে। ইট মারার পরে সে ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তখন তার উপরে মানে অস্ত্র চালাইছে, চালানোর পরে তার এই হাতের তিনটা আঙুল এভাবে কেটে পড়ে গেছে, দুইটা আঙুল আছে। আর ফোনে এখানে কোপ মারছে, ফোন এখানে বাস্ট হয়ে পুরো এতখানি জায়গা নিয়ে পুড়ে গেছে। আর এখানে আরেকটা কোপ মারছে, ওখানে 3-4 ইঞ্চি ডিপ হয়ে গেছে।
আচ্ছা, এই ঘটনাকে তুমি
এই ঘটনাকে মানে এটার আমরা সুস্থ বিচার চাই।
যে আমার শ্বশুর কালকে যে বিষয়টা নিয়ে মারামারি হয়েছে, সামান্য বাঁশ কাটা নিয়ে মারামারি হয়েছে। আমার শ্বশুর থামাতে গেছিল, সে কোনো ঢাল ফেলা কিচ্ছু নিইনি, খালি খালি সে থামাতে গেছে যে তোমরা ঝগড়াঝাটি করো না। আর তার গার পারে সেন্টু ঝাঁপ মাইরে লাইবে এসে বাইরে ফেলা দিয়ে কোপ মারেছে, শাইন কোপ কুপাইছে, ফিরোজ দ্বারা থেকে কোপায় মারেক মারেক, তারপরে মিঠু চাচা ইচ্ছা মতো কুপাইছে, ভুজালি মারেছে। আর আনিসত ভাইস্তে সে চাইনিজ কুড়ল তার ঘরে সবসময় থাকে, চাইনিজ কুড়ল দিয়ে তারে এমন মারা মারেছে, জখম করেছে, তার ফুসফুসির গোস্ত উইটে চলে আসে, ফুসফুসে হাওয়া ঢুকছে। ডাক্তার এখানকার ডাক্তার কুষ্টিয়ার ডাক্তার ফেরত দিয়েছে, তার রাজশাহী নিয়ে গেছে, রাজশাহীর ডাক্তারের কাছে কতদূর কি হবেন কত যাচ্ছে না, ঢাকায় নিয়ে যেতে হতে পারে। আর ফিরোজের মেন শয়তান, হ্যাঁ, সামান্যটা বাঁশ কাটার কেন্দ্র করে, হ্যাঁ, মানে তারা মারবি এগের মারে ফেলা দেওয়ার ই করে ওইটা মানে উসলত দিয়েছে। বিচার চাই, এই খুনের বিচার চাই। আমার শ্বশুর বাঁচবি কি মরবি তার এখনো গ্যারান্টি নেই, তার হুঁশ নেই এখনো।
এদিকে এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট এবং উল্টো দোষারোপ করে কথা বলেন অভিযুক্ত ফিরোজের স্ত্রী, বৃদ্ধ পিতা ও স্বজনপ্রিয় মানুষ ও প্রতিবেশীরা।
ফিরোজ ওই হরিনানপুরের বাজারে ছিল, ওখান থেকে শমশের নামের ওই লোকটা, ওনার এই দেখেন ঝাড়, এই ঝাড়ের বাঁশ আমার এই জমিতে চলে আসে, ওনার জমি। ওই ঝাড়ালার বলেছে যে, ওর ভাগ্নার বলেছে যে, ভাগ্না তোমার মামার বলবা যে বাঁশ কাটার জন্য কাটে নেয়। আচ্ছা, ওই ছেলের নাম হচ্ছে লালটু আর ঝাড়ালার নাম হচ্ছে জালাল। বলেছে যে তোমার মামার বলবা যে বাঁশ কাটার জন্য কেটে নেয়। তো বলেছে যে মামা ঠিক আছে, কাটে নিতে কব না। এই কথা বলেছে। মরে যায় এবার সংসার বলেছে যে তুই বাঁশ কেটে নিতে বলেছিস, আচ্ছা বাঁশ কাটবি, কার বাঁশ কাটবি, তুই ওই জমি কিনেছিস কে? এই কথা বলে নাকি গালের পারে চড় নিয়ে গেছে আমার দেবরের। আমার দেবর ওখান থেকে কিছু বলিনি, ও তো রিং বসানো, ও জোরে কথা মতো বললে অস্থির অবস্থা হয়ে যায়।
এটা ফিরোজ?
হ্যাঁ, ওর দুটো রিং বসানো। ওই জায়গায় তো বাড়ি আসে, বাড়ি আসলে ওই লালটুর কাছে ফোন দিল, লালটু আসলো, লালটুর কাছ থেকে সব কিছু বিস্তারিত শোনাইয়ে দেখা নিয়ে আসলো। লালটু করলে আচ্ছা ঠিক আছে, আপনারা মামা ঠিক থাকেন, থামে থাকেন, কিছু হবে না। এই কথা বললে এরকম আমার এখানেই আছে, আমার শ্বশুর দেব দেবর দেব যা আছে সবাই এখানেই আছে। ওরা যা কই দিয়ে চলে আসে, এই কাছারি দেখলেন যে, এই কাছারি পর্যন্ত চলে আসে।
ওরা বলতে কারা আসছে?
সংসারের লোকজন, সংসার রুমবাদদের লোকজন, ওরা সবাই যা কই দিয়ে ওরা ছেলে মেলে নিয়ে চলে আসে। আসলে তখন এরা আবার ছুটে গেছে, পেটে কারোরে ভুড়ি বাড়ায়নি, ওরাই ওদের লোকের মারেছে।
আমার লোকের মারতে যায় ওর লোকের
উমবাদের ছেলে রাত করে তো উমবাদের ছেলে পারভেজ, সেই হচ্ছে যে আমার দেবরের মাটি যে সেই কবর লাগেছে, আমাদের লোকের মাটি যে ওই লোক সামনে চলে আসে সেই কবরে লাগেছে।
লাগেছে।
আর এলো ওরা তো যখনই তাড়িয়ে আসছে, তারা তো এখান তো না যায় শোনে, ওদের মাতব্বারও তো এখানেই ছিল, এরা তো ওরা মাতব্বার এসে এরা ঠেকাচ্ছে।
ওরা কি বসে মায়ের খায়?
এখন মামলা ওরা তো মিথ্যা মামলা দেবেই। এখন ফিরোজ তো অসুস্থ, ফিরোজের তো 8 মাস আছে রিং বসানো, ফিরোজ তো কোনো হই হিল্লা চেঁচামেচি কোনো জায়গায় যায় না। তারা যখন এসে আমার মারবে, তা আমরা কি হাত কুটে বসে থাকবো? আমরা কিছুতেই মারিনি, ওরা আমার আগে মারেছে, তারপরে এরা ছুটে গেছে, ওরা মারে ওরাই খায়। এরা তো সবাই খালি, এদের তো কোনো ই ছিল না। হঠাৎ করে এরা নামাজ পড়ে মসজিদ দিতে আসলে আসার সাথে সাথে ওরা জাকই দিয়ে বেড়াইছে।
ছিল তো ওই এতে ওরাই ওরাই তো জোট বাইদে সবাই হচ্ছে গা ঢাল সরকি নিয়ে বাড়া পড়েছিল। এখানটা সবাই আমরা আমার ভাসুরা উপস্থিত ছিল, আরো দুইজন লোক ছিল, মানে বুঝাচ্ছে যে এরকম মারামারি করো না কো।
আমরা তো সবাই ঠেকায় রাখিছিল, আমরা তো ওরাই আগে আছে, ওরাই আগে আছে তো,
তারপরে ওরা সেই ঢাল ফালা নিয়ে সেই জাকই মেরে বাড়া পেল, তারপরে ইট মিট ছোড়াছুড়ি করতেছিল, তারপরে সকল এখান থেকে সব গেল।
ওরা তো মাত্র দুজনে লাগিয়েছে, আমারও তো 8-10 জন হাসপাতালে।
আমারও তো 8-10 জন রয়েছে। আর অন্ধকারের ভিতরে হয়েছে বুঝেছেন, আর উড়া উড়ার ভিতরেই মানে ও ই করে উড়া উড়াই রক্তাক্ত করেছে। তারপরে মাইরে নিয়ে বলছে কি যে আমরা কি করলাম, আমরা কি করলাম, ঘুরে কেড়ে বেড়াইনি গো, মানে উড়া উড়াই জখম করে তখন পরে যায়।
ওরাই ওর মারেছে, ওরাই ওর মেরেছে, অন্ধকারে ওরা
আমার এই দিক থেকে মানে লাইট মাইট আমার কাছ তো কিছুই ছিল না কো।
ওরাই তো বলছে যে আহারে কার মারলাম কার মারলাম, ওরা তো মারতে আসলো এদের, ওরাই মেরে ওরা।
আর এখানে তো দুইজন ছিল, আর সবাই তো এখানেই দাঁড়া ছিল।
যে বিষয়টা হচ্ছে যে ওই বাজারে বসে ওই জালাল, বাসটা হলো জালালের, বাসটা জালালের, এখন জালালের বাস একদম চাপিয়ে ধরে সুরে সব সুরে মারিয়ে দিচ্ছে। সে জালাল আর ওই পাড়ার ভাগ্নে নিয়ে যে ভাই দেখে তোর বাসে তোমার ক্ষতি করছে, তুই বাসে কোন কোন সাইটিয়ে দে। হ্যাঁ, যে ওরা কাছে ঠিক আছে সাইটিয়ে দেবো না, সাইটিয়ে দেবো না, এসব কথাবার্তা হতে হতে এর মধ্যে বলে শমশের কোন ছিল ছুটির কাছে এই বাড়ির কাছে কী হয়েছে? তাহলে আমার ছেলেকে বাড়ির কাছে কী হয় না, আমার বাসাতে আমার ক্ষতি করে ফেলতে আমি বলবো না, জালকার বলবো তুমি এখানে এসে কী বলতেছো? হ্যাঁ, কাছে তোর জমি কিন্তু হুকুম দিচ্ছিল, এই জমি কিন্তু হুকুম দিচ্ছিল।
এ কথা কে বলছে?
শমশের বলতেছে না, যার মানে ও শমশের বলতেছে তোর জমি কিন্তু হুকুম দিচ্ছিল, বাসে বাগান করে জমি কিনেছিস কে? তোর বা আমি জমি কিনবো না? গাছ ধরে, গাছ ধরে কথা না। আচ্ছা, তারপরে কথা আমি জমি কিনবো না, তোমার হুকুম কিনবো না নাকি? হ্যাঁ, কত একটা এক চড়ি কাল মারি ভেঙে ফেলা দেবো। এই হইল উষ্টুম। উষ্টুম হল ওখান থেকে ধরো যে ওর, ওখান থেকে ধরো যে ওর লোকজন সব কয়াছি বাড়ি ছুটে চলে যায় ভ্যানিটি। বাড়ি এসেই ধরো যে আমার সল বাড়ি চলে আসে, সল বাড়ি চলে আসে, সল বাড়ি এসে কয় যে এই ঘটনা এই কাহিনী।
রাতুলের ডাক দাও আমার।
হ্যাঁ, রক্ত মানুষ ধর শালা মারবো, হ্যান করবো ত্যান করবো। এর মধ্যে ওই জালাল যে ভাগ্নেও আসে, ভাগ্নে কয় না না তুমি গ্যামদাম করে না, যাকে শান্ত সৃষ্টি হও, আমরা কাল বিচার করে দিয়েছি, অন্যায় অন্যায় বিচার করে দিয়েছি, তুমি অন্যায় কেন জায়গার পর সল নিয়ে গেল।
কে বলছে কথা?
ওই জালালের ভাগ্নে, মানে যার সঙ্গে প্রথম ওই বাসের কথা বলিও, সে আর জালালের ভাগ্নে লালটু, তার নাম লালটু। আচ্ছা, তারপরে আমরা এই কথাটা বলছি, ওরা কিন্তু ঢাল ভেলা রেডি করে নিয়ে ওইদিকে যাকে পারতেছে। তো আমরা করছি দেখো ভাই তুমি আমার না ঠেকা, আমরা তো যাচ্ছি নদী, তুমি ওদের ঠেকাও গা, যাতে ওরা যা করে ওরা ছুটি না আসে, আর এই তোরা যাবি জানে। আচ্ছা, এই কথা করার পরে উনি চলে গেল ওই দিক। ওই দিকে যাই ও ঠেকাতে পারেনি, ঠেকাতে না পারলে ওই দিকে আর ফের ছুটে আমার কাছে যায়। তারপর যখন ও ছুটি চলে এলে এদিক এসে করছে যে তোমরা যায় না, ওরা যায় কথা করে তোমরা যে এগোয় না, এগোয় গোলমাল হয় না, রাত করে ব্যাপার এগোয় না। যখন ওরা এগো যেটা গোলমাল দেখেছেন তো ওই পর্যন্ত এসে যখন ধরো যে যখন মারা ধরেছে তখন এরা পাঁচ ঠিক শোনে নাকি এরাও ছুটি চলে গেছে। ও তিনবার লাইট ধর সব আমার ধরে রাখেছে। উরির মধ্যে ধরো যে কি ডাকার মারবে, কি ডাকার মারতেছে, ঠেকানি গেল না ঠেকানি গেল, শোনে করছেন তো।
তোদের ভুঁড়ি বাড়া গেছে বলে
তারপরে ওখানে মেম্বার বাড়ি ওই জায়গা, মেম্বার কেন আসে? মহিলা মেম্বার। মহিলা মেম্বার বলতে আমি যখন এই গোলমাল শুরু হয়ে গেল তখন ওই তিনি বেড়ার করে দাঁড়া রয়েছে, দাঁড়া থাকলে পারে তখন ওরা ওই কোপ মারিয়ে দিয়ে করছে যে এই কার মারলাম রে অন্ধকারে। হ্যাঁ, এটা মহিলা মেম্বার বলতেছে। আচ্ছা, কত সত্যি কত মিথ্যে আমি জানি না। আচ্ছা, তারপরে এই তো গোলমাল আরম্ভ হয়ে গেল, শুরু হয়ে গেল। ওরা আমার খাচ্ছে, আমাদের মধ্যে ওর মধ্যে বেশি খাচ্ছে, আমার বেশি কম খাইছে। আর খাওয়ার পর তো এইভাবে রয়েছে। এই যে গোলমাল, এটা তো আজকের কালকের কথা। আমার সকাল 6টা।
ফিরোজ এবং মিঠুই নাকি বলে আঘাত করছে।
হ্যাঁ, না মিঠু আঘাত করছে অন্ধকারে কি ডাক এটা তোকে দেখিনি, ওরা যেটা বল সেইটি হবে। এটা মিঠু মারলো কি আর একজন মারলো কি কিটা মারলো এটা তোকে দেখিনি, বুঝলি? আবার মেম্বার কাছে ওদের লোকে ওদের মারেছে, কত সত্যি মিথ্যে ওরাই জানে। আমি ও জায়গায় ছিলাম না, মারির কাছে ছিলাম না। মাতৃবার আমি যদি মাতৃবার হই, আমি যদি কাজে নাও যাই তাতে আমার নাম তো হবে, হবে তো আইনের কথা। সে তো অসুস্থ, এতে গোলমাল হচ্ছে, সে ঘরে শুয়ে রয়েছে।
এখন কারা মারছে ওরা নিজেরাই বলছে আহারে কার মারলাম আমরা, এ তো নিজের লোকের মেরে ফেলাইছে, বুঝেছেন? ওই যখনই কোপাইছে আমার লোক মনে করেন ওরা হচ্ছে কোপাইছে, কোপানোর পরে মনে করেন যে শাকুন আছে দেখেছে যে হচ্ছে গিয়ে তো অমুকের মারতে গেছে অমুক না, রাতের অন্ধকারে এটা মনে করেন রাত 9টা 9:30-র ভিতরে মনে করেন এটা হচ্ছে কাজ হয়েছে। তাহলে এইভাবে মনে করেন যে ওই ইয়ে হয়েছে, বুঝছেন? এখন ওরাও মুখোমুখি হয়েছিল, আমরাও হয়েছিলাম। আমরা হচ্ছে ওরা কিন্তু আমাদের এই যে প্রায় বাড়ির কাছে চলে আইছিল, আমরা কিন্তু লোক বেশি না, তেরে প্রথম ওরা আসে। আর এইগুলোর প্রমাণ হচ্ছে গিয়ে জঙ্গলে মরে যাবেন, এটা হচ্ছে সব হচ্ছে প্রমাণ হয়ে যাবে। ওরে তো লোক বেশি, আমারে তো লোকই নাই, আমারে লোক কয়টা লোক আছে, ওর বড় গোষ্ঠী, ওর হচ্ছে গা ওরা হচ্ছে গা মানে আসলে হচ্ছে গা ভয়ঙ্কর মতন, বুঝেছেন? ওরা হচ্ছে গা মানুষের হচ্ছে বক্তি ডেরত করে না, ওই মানুষের হচ্ছে গায়ে হাত দিতে দেবাত করে না, হাতে গোনা মনে এক 20টা লোকের হচ্ছে গা এ পর্যন্ত এক 20 বছরের ভিতরে মারেছে। হ্যাঁ, ওদের মারে এখন ওরা নিজেরাই হচ্ছে গা ওই জায়গায় রাত্রির শিকার গেছে যে হচ্ছে গা আমরা হচ্ছে গা কার বলতে কার মারলাম, এ তো হচ্ছে গা চাচার কোপ লেগে গেছে।
এটা মনে করেন যে পুরাটাই হচ্ছে আমার ভাইয়ের মনে করে হচ্ছে ওরা কুপাইছে, বুঝেছেন? পরে কিন্তু অন্ধকার দেখে যে হচ্ছে গা এটা হচ্ছে গা আসলে সেন্টু না, এটা হচ্ছে জোয়াজের কোপ হয়েছে। এ ঘটনা এখন আমি কি বলতে পারি? এখন তো ওরা যা বলছে সবই মনে করেন মিথ্যা হচ্ছে গা বলতেছে। এখন আমরা যদি সত্য বলে তাও তো পরে আপনারা বিশ্বাস হতে নাও করতে পারেন। ওই জন্য তৃতীয় পক্ষে যেখান থেকে গন্ডগোল শুরু, আরও বাইরের লোক ছিল ওই মারামারির সময়, এদের সাথে আপনারা হচ্ছে গা কথা বললেন, কথা বললে পারে আপনারা হচ্ছে বিস্তারিত জানিয়ে যাবেন।
ওদের মার ওরাই মারেছে। রাতের অন্ধকারে আমাদের মুখে ওরা বড় লাইট মেরে ধরে রাখেছিল, এরা তো আগতে পারেনি। ওদের মার ওরাই মারেছে। ওরা অন্ধকারে ছিল, আমারা মারতে যায় ওদের কবরে রেখেছে। আর আমার দেবরের তো দুটো রিং বসানো, সে তো মারামারি করতেই যায় না।
মিঠু মারছে নাকি বলে?
না, মিঠু মারেনি, মিঠুর বাড়ি তো অন্যদিক, মিঠু দূরে আসবে, দৌড়ে আসবে, তারপরে তো মারবে।
তাহলে ওরা তাহলে ওরাই তো কথা বলছে, তাহলে মিথ্যা বললো?
মিঠুরই তো ওরা মারেছে। এই যে মিথ্যাই তো বলছে, ওরা তো সম্পূর্ণ মিথ্যা বলে। ওরা সম্পূর্ণ আজ 10 বছর ধরে ওরা মিথ্যা বলে আসছে। ওরা মুখের ভাষাই তো ভালো না, সংসারের মুখের ভাষাই তো ভালো না। সংসার রম্বা ওরা মারতে পারলে বাইসে যায়, একজন গরিব মানুষ বলে ওরা পরোয়াই করে না। ওরা কি যা বলবে তাই হবে নাকি? হ্যাঁ, ওদের মার ওরাই মারেছে। দশটা ভাষা ফিরোজের পারে, ফিরোজের তো এটা সবাই জানে যে ফিরোজের রিং বসানো, ফিরোজ কোনো হই হই মারামারির ভিতরে যায় না।
হ্যাঁ, আমার স্বামী তো ডাক্তার 1 কেজি মাল নিয়েও ও হাঁটতে নিষেধ করে, তাহলে যে কুপাইছে কিভাবে এইটি বলেন আপনারা সবাই। ওরা যে কথাগুলো বলছে সারা কালই এরকম জ্বালাচ্ছে, সারাটা কাল। এই আমার শ্বশুর এই দেশে যত কাল আইছে ওরা আমার সেতকাল অত্যাচার করছে। যখন দেখছে ওরা একটু ভালো হয়ে যাচ্ছে তখনই ধরেন যে ওরা সব সময়ের জন্যই এরকম খারাপ আচরণ করছে। আর উমবাদ সারা কাল ফিরোজের তাই খেয়ে আসছে, এখন আর খাতি পাচ্ছে না কো, তাই মানে যত আক্রোশ ওই ফিরোজের পারে, বুঝেছেন? যত দোষারোপ ওই ফিরোজ, যদি কেউ পাদও মারতেছে তাও ওই ফিরোজই করতেছে, বুঝতে পারছেন? আমার স্বামীর কেবল এই 8 মাস হাটে 2খান রিং পরানো, আর একটা হাটের রুগী কতটুকু ভালো থাকতে পারে এটি তো আপনারা সবাই জানেন। সম্পূর্ণ মিথ্যা বলেছে, একটা কথাও সত্যি বলিনি কো। মারামারি গন্ডগোল করবি তার সেই ক্ষমতাটাই নি কো, সে যে হাত তুলে ভাত খাবি তার সেই ক্ষমতাটাই নি। পরে হাসছে ওরা যখন হয় করে খানকা পর্যন্ত চলে আসে তখন আমার ইরা ইটটাই গো যায়। যাওয়ার পর ওই ইট ইট ছুড়াছুড়ি করতে করতে এরকম উড়াই ওরটা কুপা নিয়ে ফিরোজের দোষ, মিঠুর দোষ, ওই অমকের দোষ, সমকের দোষ সমকে দিয়ে বেড়াচ্ছে।
ঘটনা বাজার একটু কি হচ্ছে কথা কাটাকাটি হয়েছিল ওই শমশের মাতুবার আর হচ্ছে ফিরোজ মাতুবারের সাথে। হওয়ার পরে ওখান থেকে সব হচ্ছে মিলটিল করে খেদা দেওয়া হয়নি। শমশের মাতুবার বাড়ি চলে আসলে ওরা, আমরা আবার হচ্ছে শিবপুর গেলাম হচ্ছে মালনাবাতে। তারপরে হচ্ছে মালনাবা শুনছি যে হচ্ছে জুয়া আর কুপাইছে।
কারা?
এই হচ্ছে ফিরোজের লোকরা। সাধারণ মানুষ হচ্ছে এই বিচার চাই।
ওই যে ফিরোজরা সব মারছে, উম্বাদের আর জুয়াজে। পরে এসে শুনলাম বাস না কি বলে এই লেগেছিল তো জমির পার তাই।
আগেতে মনে কষাকষি চলতেছে, মানে দ্বন্দ্ব এর বাইরেই রয়েছে। এই দুই ধান পাড়ায় হয়ে গেছে, দুইটা দলের মানে খুব দ্বন্দ্ব চলতেছে। কেউ বাইরেতে লোক নিয়ে আসতেছে, মানে বাইরেতে লোক নিয়ে এসে মানে ওরা ভর পেয়ে মানে এরা মারামারি করতে। বাইরেতে লোক নিয়ে এসে তারা মারামারি করলেও তারা ধরো যে লোক কম আছে, বাইরেতে নিয়ে এসে দেখো এদের মারল।
কথা বলেন ঘটনার রাতে ওই সময় কি ঘটেছিল তারা দুজন প্রত্যক্ষদর্শী।
এখন আমি মাছের ব্যবসা করি, আমার দোকানের সামনেই একটা ভ্যান ঠেকানো ছিল। শমশের মাতব্বর আমার কাছে মাছ কিনলো, কিনে ভ্যানের পার বয়সে। এ সময় জালাল নাম করে একজন তার পার্শ্ববর্তী যে জমি কিনেছে, বাসে ঝাড় আছে, এই নিয়ে কোন সে কাটেছে কিনা তাই নিয়ে তার সাথে তর্ক বিতর্ক হচ্ছিল। হলে পারে যে তুমি আমি করে কথা করতে করতে ফিরোজ আবার তুই কইয়ে ফেলেছে, তো শমশের আবার কষ্ট চড়া দাঁত ভেঙে ফেলা দেবো। এই এরপরে ধরো বাজারের লোক তো বাজারের ব্যাপার, বহুত লোকজন ছিল, জঙ্গলি মাতব্বররাও ছিল, এরা খেতে এদিক দিল আর ওরা খেতে ওদিক দিল। বিষয়টা এখান থেকে এইভাবেই হয়েছে। এবার দোষ কার তো নিজেরা বোঝাই যায়, এখানে দোষ কার কী হবে।
এই জায়গাটাতে আমি দেখলাম যে হচ্ছে তখন তো রাত 8:30 বাজে না, তখন ওই যে মাগরিবের সন্ধ্যার আগ দিয়ে এই জায়গায় কাটাকাটি হয়।
কার সাথে?
এটা হচ্ছে ওই ধরলাম নাম কারুরই জানি না, দুই পক্ষের এক পক্ষেরও নাম জানি না। মানে আমার বাড়ি শিবপুর, এদের বাড়ি ধলনগর, এমনিতেই মুখ ফেস পরিচিত। আমি উপার থেকে নদীর ধারে এসে দেখি যে রাত তখন 9টা 9:30টার দিকে এই ঝামেলাটা ওখানে। পরে দেখি যে ঘর কুপাকুপি শব্দ শুনতে পাচ্ছি, আমরা তো নদীর পাশ ছিলাম। পরে আমরা দেখি লাইটের পর্যাপ্ত পরিমাণ গতি, তো এইসবই দেখলাম। তারপরে সকালবেলা এসে শুনছি নাকি 5-6টা নাকি হাসপাতালে।
Mohammad Rafiq, RK news 24।